আপনি কি জানেন যে দুই হাজার পঁচিশ সালে ওয়েব ডেভেলপমেন্ট কেমন হতে যাচ্ছে? আপনি কি জানেন যে কোন টেকনোলজিগুলো আপনাকে এগিয়ে রাখবে? তো আজ আমি শেয়ার করছি সেই সব টেকনোলজির কথা যেগুলো শিখলে আপনাকে আসলে আপনি আসলে এক ধাপ এগিয়ে যাবেন। তো আপনি যদি ওয়েব ডেভেলপার হন বা আপনি যদি আসলে শিখতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। আমি প্রথম যে টেকনোলজিটার কথা বলবো সেটা হচ্ছে Next.js। Next.js এখন পর্যন্ত সবচেয়ে হাইব্রিড ফ্রেমওয়ার্ক এবং আপনি যদি React ডেভেলপার হন তবে Next.js আপনাকে এসইও ফ্রেন্ডলি এবং super fast develop web develop করতে সাহায্য করবে। এবং Next.js ফিফটিনে, যেটা এখন সবথেকে লেটেস্ট ভার্সন, এটার সার্ভার অ্যাকশনের মতো ফিচারগুলো আপনাকে স্ট্যাটিক এবং ডাইনামিক কন্টেন্ট ম্যানেজ করতে অনেক বেশি হেল্প করবে। এবং বর্তমানে Next.js one of the most popular web development framework. So আপনি যদি এখনও Next.js use না করে থাকেন তাহলে আমি আপনাদের বলবো যে দুই হাজার পঁচিশ সালে আপনি এটা ট্রাই করে দেখতে পারেন যে আপনার ওয়েব অ্যাপ অ্যাপ্লিকেশনের কি ড্রাস্টিক্যালি একটা পারফরমেন্স লেভেলে কি ড্রাস্টিক্যালি একটা চেঞ্জ আস চেঞ্জ আপনি আনতে পারেন Next.js framework use করার মাধ্যমে। তো দ্বিতীয় যে টেকনোলজিটার কথা বলবো সেটা হচ্ছে tRPC, which is type safe A P Is. তো tRPC এখন ডেভেলপারদের কাছে সুপার পপুলার হয়ে উঠেছে, কারণ এটি রেস্ট এবং গ্রাফকিউএলের মতো এপিআইস এর কাজ আরও সহজ এবং টাইপ সেফ করে তুলেছে। টাইপস্ক্রিপ্ট জানলে এটা আপনার প্রোডাক্টিভিটি অনেক বাড়াবে, তো আপনি চাইলে এটা ইউজ করতে পারেন। আমি তৃতীয় যে টেকনোলজিটার কথা বলবো সেটা হচ্ছে Vercel AI SDK. আমরা সবাই জানি যে এখন আসলে সব কিছুই এআই বেসড হয়ে যাচ্ছে এবং সবাই তাদের অ্যাপ্লিকেশনে এআই ইন্টিগ্রেট করার চেষ্টা করতেছে। তো যদি আপনার আসলে A I power based web app বানানোর ইচ্ছা থাকে তাহলে আমি বলবো Vercel AI SDK এখনই শিখুন। এটি জিপিটি এপিআইস এর ইন্টিগ্রেশন খুব সহজ করে দিচ্ছে এবং ভবিষ্যতে এআই না জানলে আপনি আসলে অনেক আপনাকে আসলে অনেক পিছিয়ে পড়তে হবে। এবং আমি চার নম্বর যে টেকনোলজিটার কথা বলবো সেটা হচ্ছে SolidJS। এটা আসলে বর্তমানে রিয়াক্টের একটা অল্টারনেটিভ হিসাবে আপনি চিন্তা করতে পারেন এবং SolidJS আসলে দুই হাজার পঁচিশ সালে রিয়াক্টের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী হতে যাচ্ছে এবং এটি অনেক আলট্রা লাইট ওয়েট এবং ব্লেজিং ফাস্ট। তো যারা React জানেন তারা আসলে খুব সহজেই SolidJSটা শিখতে পারবেন। সর্বশেষ আমি যে টেকনোলজিটার কথা বলবো সেটা হচ্ছে WASM, which means WebAssembly. তো WebAssembly বা ওয়াসাম শিখুন যদি আপনি পারফরমেন্স হেভি অ্যাপস বানাতে চান। এটা আসলে সিএসএস বা রাস্টের মতো হাই পারফরমেন্স ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের আসলে আপনি ওয়েব অ্যাপ আপনাকে চালাতে এটা সাহায্য করবে। তো আজকের মতো এই পর্যন্তই। এই টেকনোলজি নিয়ে আপনার আসলে কি মতামত, কোনটা শিখবেন আগে, তো সেটা আসলে আপনি নিচে কমেন্ট জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, আমাদের ডাইভার্স লার্ন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। তো নতুন নতুন ট্রেন্ড শিখতে সাথে থাকুন। তো ধন্যবাদ সবাইকে।